মাসের রমজান মাস মানে হলো চারটা কাজ। কয়টা কাজ?
কয়টা কাজ?
রোজা রাখা, তারাবি পড়া, ইফতার খাওয়া, সাহরি খাওয়া, বাস শেষ।
রোজা রাখা, তারাবি পড়া, ইফতার খাওয়া, সাহরি খাওয়া, বাস শেষ।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
রোজা, তারাবি, ইফতার, সাহারি, এই চারটা ছাড়া আর তেমন কোনো কাজ আমাদের রমজানে পাওয়া যায় না।
রোজা, তারাবি, ইফতার, সাহরি, চারটা ছাড়া আর তেমন কোনো কাজ আমাদের রমজানে পাওয়া যায় না।
রমজানের মাসের আসল উদ্দেশ্য সিয়াম সাধনা, রোজার আসল উদ্দেশ্যটাই আমরা বেশিরভাগ লোক জানি না।
রমজান মাসের উদ্দেশ্য রোজার আসল উদ্দেশ্যটাই আমরা বেশিরভাগ লোক জানি না।
আল্লাহ তাআলা কোরআনে কারিমে সিয়ামের উদ্দেশ্য বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সিয়াম বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
আপনার রমজানকে যদি আপনি অর্থবহ করতে চান, সার্থক রমজান যদি কাটাতে চান, যেই একটি রমাদান আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে, যে সিয়াম সাধনা আপনার জন্য অর্থবহ হবে, মুফিদ এবং উপকারী হবে এবং আপনার সিয়ামটা কাজে আসবে, এটা যদি চান তাহলে আপনাকে মূলত একটা কাজ প্রধানত করতে হবে, আর সেটা হলো রমাদান মাসের সকল গুনাহগুলো ছাড়ার প্রতিজ্ঞা করতে হবে।
রমজানকে যদি আপনি অর্জন করতে চান, রমজান যদি করতে চান, রমাদান আপনার নাজাতের যথেষ্ট হবে, যে সিয়াম সাধনা আপনার জন্য অর্থবহ হবে, উপকারী হবে এবং আপনার কাজে আসবে। যদি চান তাহলে আপনাকে একটা কাজ প্রদান করতে হবে, সেটা হলো রমজান মাসের সকল গুনাহগুলো ছাড়ার প্রতিজ্ঞা করতে হবে।
কি করতে হবে ভাই?